লোকটা গরিব, কেউ নাই পাশে, দেখার মতো কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করতো, আমল করতো। ওই মুমিন বান্দার এমন দাম, ওই মুমিন বান্দার জানটাকে হরণ করিয়া রহমতের ফেরেশতারা সপ্ত আসমান পাড়ি দিয়া আরশ আজিমের কাছে ইল্লি নামক একটা জায়গা আছে, সেই জায়গার মধ্যে নিয়ে আত্মাটা ফিট করে। কেউ যদি প্রশ্ন করে, মানুষ যে মারা যায়, মারা যাওয়ার পরে তার আত্মাটা কোথায় যায়? হে বাবারা, যদি আত্মাটা জান্নাতি হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই আত্মাটাকে দামি বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রুমাল দিয়া প্যাকেট করিয়া সপ্ত আসমান পাড়ি দিয়া ইল্লিনের মধ্যে ফিট করেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের 19 নম্বর আয়াতে বলেন, ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম। আল্লাহু আকবার বলেন। আর যদি বাবারা জাহান্নামী হয়, আত্মা কোথায় যায়? এই সপ্ত জমিনের নিচে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো সিজ্জিন। জায়গাটার নাম কি? সিজ্জিন। ওই জায়গার মধ্যে ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। এই আয়াতের ব্যাখ্যা করতে যায় বিশ্ববিখ্যাত তাফসীরকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সপ্ত আসমানের উপরে ফাওকা সাবাই সামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে একটা জায়গা ফিট করছেন। ওয়া ইউকালু ইল্লিয়ুন, ওই জায়গাটার নাম ইল্লিন। প্রত্যেকটি মুমিন বান্দা বান্দীদের আত্মা ওই জায়গার মধ্যে ফিট করে। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ চারজন মানুষকে, মৃত মানুষকে জীবিত করছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া মুহয়িয়াল মাউতা বিইযনিল্লাহ। সূরা আলে ইমরানের 49 নম্বর আয়াতের মধ্যে আছে, তিনি মৃত মানুষকে আল্লাহর হুকুমে জিন্দা করতেন। এই আয়াতের তাফসীর করতে যায় বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীরুল কুরতুবীর চতুর্থ খণ্ডের 73 পৃষ্ঠার মধ্যে আছে, আহিয়া আরবাতু নাফসিন, তিনি চারজন মানুষকে জীবনে জিন্দা করছেন। বলেন কয়জন? এক নম্বর হলো আজুস, দুই নম্বরে ইবনুল আজুস, ইবনুল আশির, সাম ইবনে নূহ, নূহ আলাইহিস সালামের ছেলে সাম। নূহ আলাইহিস সালামের চারজন সন্তান ছিলেন, হাম, সাম, ইয়াফেস, কেনান। কেনানের তুফানে মারা গেছে। এর মধ্যে তামাম পৃথিবীর মধ্যে এই তিন সন্তানের বংশধর।
ঈসা রুহুল্লাহ বললেন, বিশ্ববিখ্যাত তাফসীর কুরতুবীর মধ্যে আছে, ঈসা রুহুল্লাহ প্রশ্ন করলেন, হোসাম, আপনার যুগে তো মানুষের চুল দাড়ি পাকতো না। খেয়াল রাখবেন, এই যে মানুষগুলো মুরব্বী বাবারা চুল দাড়ি পাকছে কবে থেকে? আদম আলাইহিস সালামের যুগে চুল দাড়ি পাকতো না, সবাই কাঁচা থাকতো। উনি 40,000 নায়নাতি দেখে ওনার মরণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা আছে এই রেফারেন্সটা তাফসীর কুরতুবীতে। নূহ আলাইহিস সালামের যুগের কোন মানুষের চুল দাড়ি পাকতো না, চুল দাড়ি পাকা ধরেছে সর্বপ্রথম কোন নবী থেকে? হযরত ইব্রাহিম নবী থেকে। আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ বললেন, আপনার চুল দাড়ি পাকা কেন? উত্তর আসলো, হে আল্লাহর রূহ, যখন আপনি ডাক দিলেন আমাকে উপর থেকে বলা হলো ঈসা রুহুল্লাহ তোমাকে ডাকতেছে, তুমি তাড়াতাড়ি ডাকে যাব, জবাব দাও। আমি যখন ডাকটা শুনলাম মনে হয়েছে কিয়ামত কায়েম হয়ে গেছে। ওই কিয়ামতের ভয়ে আমার সাথে সাথে চুল এবং দাড়ি পেকে গেছে। এমন সময় অনেক কথাবার্তা বললেন, বলার পরে ঈসা রুহুল্লাহ মৃত্যু প্রসঙ্গে একটা কথা বললেন। ঈসা রুহুল্লাহ বললেন, হে সাম, আপনি মৃত্যুবরণ করেছেন, এখন তো আপনি জীবিত। আপনি যদি চান পৃথিবীতে আরো বাঁচতে, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, যেহেতু আমি আল্লাহর হুকুমে জিন্দা করছি আপনাকে। তাফসীর কুরতুবীর মধ্যে আছে 4000 বছর পরে জিন্দা করছে। সুবহানাল্লাহ বলেন। 4000 বছর পরে জিন্দা। আপনি যদি চান এই পৃথিবীতে থাকবেন, তাহলে আল্লাহর কাছে আমি দোয়া করবো, আয় আল্লাহ, নূহ আলাইহিস সালামের ছেলে সামকে তুমি পৃথিবীতে বসবাসের হায়াত দিয়ে দাও। এমন সময় সাম উত্তর দিল, ওগো আল্লাহর পয়গাম্বর, এই পৃথিবীতে যদি আমি আসি, আমি আবার মরণ যন্ত্রণা ভোগ করতে হবে।
হে আল্লাহর পয়গাম্বর, আমার একবার মরণ হয়েছে, এমন কষ্ট এমন যন্ত্রণা আমি এখনো বলতে পারি না। আমি যদি এখনো জীবনে আবার যদি পৃথিবীর জমিনে আসি তাহলে আমাকে আবার মরতে হবে, যার কারণে আমি আর পৃথিবীতে থাকতে চাই না, এখনই আমি চলে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। এই দুনিয়া সারিতে হবে, হাসরে হাজির হবে, আজ নয় কাল, কাল নয় তো একদিন। ঠিক কিনা বাবারা? এই দুনিয়া সারিতে হবে, হাসরে হাজির হবে, আজ নয় কাল, কাল নয় তো একদিন। মায়ার ভুবনেতে কত মানুষ এলো গেল, ইতিহাসের পাতায় স্মৃতি শুধু রয়ে গেল। যে চলে যায় ফিরে না কোনো দিন, আজ নয় কাল, কাল নয় তো একদিন। সবাইকে মরতে হবে। এই জন্য বাবারা যে যেরকম আমল নিয়ে যেতে পারেন।